বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও উল্লেখযোগ্য উন্নতি না হওয়ায় তাকে আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না। লন্ডনে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার পরিকল্পনা দ্বিতীয়বারের মতো পিছিয়ে গেছে। বর্তমানে ঢাকাতেই তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চলবে। মেডিকেল বোর্ডের চিকিৎসকরা জানাচ্ছেন, খালেদা জিয়ার শারীরিক জটিলতা এখনও এমন পর্যায়ে পৌঁছায়নি যে অবস্থায় তাকে ১২ থেকে ১৪ ঘণ্টার দীর্ঘ বিমানে নেওয়া নিরাপদ হবে। প্রতিদিনই তাকে উন্নত পর্যায়ের চিকিৎসা দেওয়া হলেও একাধিক পুরনো ও নতুন জটিলতা একসঙ্গে সামাল দিতে হচ্ছে। বোর্ডের ব্যাখ্যা অনুযায়ী, একটি রোগ নিয়ন্ত্রণে আসলে অন্যটি বেড়ে যায়, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তার দীর্ঘদিনের লিভার জটিলতা বর্তমানে তুলনামূলক স্থিতিশীল হলেও কিডনির অবস্থা উদ্বেগজনক। ক্রিয়েটিনিনের মাত্রা ঝুঁকিপূর্ণ সীমা ছাড়িয়ে গেছে অনেক আগেই এবং নিয়মিত ডায়ালিসিস ছাড়া তা নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ছে। একজন দায়িত্বশীল চিকিৎসক সোমবার সন্ধ্যায় জানান, উন্নতি হচ্ছে ঠিকই, কিন্তু গতি খুবই ধীর। বয়সজনিত কারণে সেরে উঠতে সময় লাগছে। মাল্টিপল জটিলতা থাকার কারণে ঝুঁকি পুরোপুরি কাটছে না। তিনি আরও বলেন, সিসিইউতে নেওয়ার পর প্রতিদিন নানা পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসার ধরন পরিবর্তন বা সমন্বয় করা হচ্ছে। কোনো ওষুধ বন্ধ করা, কোনোটি নতুন করে শুরু করা বা কিংবা ডোজ কমানো বাড়ানোর মতো সিদ্ধান্ত প্রতিদিনই নেওয়া হচ্ছে।